আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের কাছে যারা আসেন তারা প্রায়ই একটা প্রশ্ন করেন, বিশেষ করে যাদের রোগীদের বয়স একটু বেশি থাকে তারাই প্রশ্নটি করেন যে আমার রোগীর তো বয়স অনেক বেশি, কেমো কি দিতে পারবো আমার রোগীকে, বা সে কি কেমো নিতে পারবে কিনা। প্রশ্নটি গুরুত্বপূর্ণ এবং একেবারে অবান্তর নয়। অবশ্যই বয়স্ক মানুষের জন্য কেমোথেরাপি কিছুটা কঠিন বা জটিল, এবং একজন তো ইয়ং মানুষের থেকে একজন বয়স্ক মানুষকে কেমো দিলে পরে তার জটিলতা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিন্তু একজন বয়স্ক মানুষের ক্যান্সার হলো, তাকে কি আমরা কোনো চিকিৎসা দিব না? হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রেই আমরা বয়স্ক মানুষদেরকে কেমোথেরাপি দিয়ে থাকি। তবে সেখানে বয়স্কদের জন্য কিছু ডোজের নির্দেশনা থাকে, ডোজটা কমিয়ে দিতে হয়, বিশেষ কিছু রেজিম বা ওষুধ প্রোটোকল চেঞ্জ করতে হয়। হয়তো আমরা দেখা গেল যে যে ওষুধটা বেশি সাইড ইফেক্ট হয় ওই ওষুধ না দিয়ে তাকে আমরা কম সাইড ইফেক্ট হয় এরকম একটা ওষুধ নির্বাচন করলাম তার ক্ষেত্রে। কিছু উন্নত দামি ওষুধ আছে যেগুলো টার্গেটেড থেরাপি বা মনোক্লোনাল অ্যান্টিবডি, যেগুলো হয়তো টক্সিসিটি বা ক্ষতির সম্ভাবনা কম থাকে, সেগুলো আমরা বয়স্কদের জন্য প্রেফার করি। তো এইভাবে আমরা আসলে আমাদের কেমোথেরাপি শিডিউলটা সাজাই। একটা জিনিস মনে রাখবেন, কেমোথেরাপি কোনো সিঙ্গেল কোনো ওষুধ না। কেমোথেরাপি হচ্ছে মানে ক্যান্সারের ওষুধ এবং অনেক ধরনের ওষুধ আছে, সেখান থেকে আমরা রোগীর বয়স, রোগের অবস্থা, রোগের বিস্তার সব কিছু মিলিয়ে আমরা ওষুধটাকে নির্বাচন করি। সুতরাং বয়স্ক মানুষও কেমোথেরাপি নিতে পারবেন, তবে তার জন্য উপযোগী এবং তার জন্য প্রয়োজনীয় ডোজে আমরা সেই ওষুধটা বা কেমোথেরাপিটা আমরা নির্বাচন করব।